তৃণমূলের রাজনৈতিক স্লোগানে পরিণত হওয়া জয় বাংলা জুড়ে গেল বাংলা ফুটবল দলের সন্তোষ ট্রফি জয়ের সঙ্গে। রবি হাঁসদা, চাকু মান্ডিদের সৌজন্যে ছ বছর পরে বাংলায় সন্তোষ ট্রফি জয় হয়ে উঠল তৃণমূলের রাজনৈতিক স্লোগানের নতুন অভিজ্ঞান। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের কুলদিয়া প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র পরিবার থেকে উঠে আসা ছেলে আবু সুফিয়ান শেখ, বাবা পেশায় দিনমজুর, বাংলায় সন্তোষ ট্রফি সেরা একাদশের ফাইনালের ম্যাচের অন্যতম খেলোয়াড়, যার হাত ধরে পেল বাংলার সন্তোষ ট্রফি। গোটা মগরাহাট এলাকায় এখন একটাই চর্চিত নাম, শেখ আবু সুফিয়ান। তার লক্ষ্য আগামী আইএসএল এর মতো গুরুত্বপূর্ণ ম্যাচ, দেশের হয়ে জার্সি পরে ফুটবলে নাম উজ্জ্বল করবে বলে জানিয়েছেন তিনি। শুরু থেকেই সঞ্জয় সেনের ছেলেরা ছিলেন দুরন্ত ছন্দে। ফাইনালে কেরলের বিরুদ্ধে নির্ধারিত নব্বই মিনিট পেরিয়ে যাওয়ার পরে স্টপেজ টাইমে রুদ্ধশ্বাস গোলে তেত্রিশতম সন্তোষ ট্রফি জেতে বাংলা। দ্রুত বাংলার জয়ে রূপান্তরিত হয় জয় বাংলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষরা সমাজ মাধ্যমে পোস্ট করে অভিনন্দন জানান বাংলার ফুটবল দলকে। মমতা ছাড়া বাকি প্রায় সকলেই তাদের বার্তায় লেখেন জয় বাংলা। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস যে অভিনন্দন জ্ঞাপক বিবৃতি দিয়েছেন তাতেও রয়েছে জয় বাংলা। এই জয়ের পর আমাদের সাংবাদিক হাসানুজ্জামানের মুখোমুখি হয়েছিলেন আবু সুফিয়ান শেখ। শুনে নিন কি বললেন তিনি। আগামীতে কি ইচ্ছে রয়েছে তাও জানালেন আমাদের এআইএন সাংবাদিককে। শোনাবো আপনাদেরকে।
আমরা এসে পৌঁছালাম বাংলা দলের হয়ে সেরা একাদশের অন্যতম খেলোয়াড় আবু শেখ সুফিয়ান। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের কলসের কুলদিয়া গ্রামের বাসিন্দা আবু শেখ সুফিয়ান একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে আসা বাংলা সন্তোষ ট্রফি জেতার সেরা একাদশের অন্যতম খেলোয়াড়। আমরা তার বাড়ির চিত্রটা ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। আবু শেখ সুফিয়ানের বাড়ি একেবারেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের, ছোট্টবেলা থেকে শৈশবকালে বেড়ে ওঠা সুপ্ত সুপ্ত প্রতিভা নিয়ে আজকের দক্ষিণ চব্বিশ পরগনা নয় বাংলার মুখ উজ্জ্বল করেছে আবু শেখ সুফিয়ান। বাংলার হয়ে ভারত সেরা খেতাব জয় এনে দিল আবু শেখ সুফিয়ানের দল সন্তোষ ট্রফি। আমরা টিভির পর্দায় বাংলার ফুটবল প্রেমীর অপেক্ষায় ছিলাম সেদিন। দীর্ঘ আট বছরের অবসান ঘটিয়ে বাংলার দখলে এলো আবারও সন্তোষ ট্রফি। আপনারা দেখছেন আবু শেখ সুফিয়ানের বাড়ি।
ছয় ভাই এক বোনের পরিবার নিয়ে আবু সুফিয়ান সুপ্ত সুপ্ত স্বপ্ন নিয়ে গোটা এলাকাবাসীর মনকে জুগিয়ে রেখেছেন। আগামী দিনে আইসিএ আইএসএল এর মতো বড় টুর্নামেন্টে অংশ নেবে, তার দীপ্ত অদম্য মনোবল আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। আবু শেখ সুফিয়ান আপনারা দেখছেন একেবারেই দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট কলসের কুলদিয়া গ্রামের বাসিন্দা। আমরা আবু শেখ সুফিয়ানের বাড়িতে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কথা বলবো তার বাড়ির পরিবারের লোকেদের সঙ্গে। আবু শেখ সুফিয়ান যে ঘরের মধ্যে তার বাল্য জীবন এবং শৈশব জীবন কাটিয়েছেন এবং বর্তমান তিনি যে ঘরে থাকেন সে ঘরের চিত্রটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আজকের প্রত্যন্ত একটি দরিদ্র পরিবার থেকে বেড়ে ওঠা, আমরা দেখছেন কতকগুলো ট্রফি, মোমেন্টো এবং তার সম্মানে ভূষিত হয়েছে, তার ঘরে সাজানো রয়েছে। ছোট্ট নীড় হলেও কিন্তু তার মনের জায়গায় ভারত দখলের একটা মনোভাব আমরা লক্ষ্য করেছি এবং এলাকাবাসী চাইছে এলাকার মুখ উজ্জ্বল হোক এবং মগরাহাট দক্ষিণ চব্বিশ পরগনা তথা বাংলার মুখ উজ্জ্বল হোক আবু শেখ সুফিয়ানের হাত ধরে। আমরা কথা বলবো আবু শেখ সুফিয়ানের মায়ের সঙ্গে। হত দরিদ্র পরিবার থেকে বেড়ে ওঠা আবু শেখ সুফিয়ান, বাবা দিনমজুর, তার মধ্যেও আবু সুফিয়ান তার প্রতিভা নিয়ে আজকের বাংলার মুখ উজ্জ্বল করেছে। আপনার ছেলে আবু শেখ সুফিয়ান, আপনার ছেলে এমন কৃতিত্ব করার জন্য কি বলবেন আপনি?
ভালো লাগছে, আরও যেন দূরে যেতে পারে।
আবু শেখ সুফিয়ানের মা বলছেন, আমার সন্তান আরও যেন বড় জায়গায় পৌঁছতে পারে, আরও বড় লিগ, বড় চ্যাম্পিয়ন ট্রফি যেন জয় করতে পারে। তার মায়ের সঙ্গে সরাসরি কথা বললাম। সব খেলারই সেরা বাঙালির ফুটবল, মান্নাদের ভাষায় বাংলা বাঙালির মনোপ্রাণে জড়িয়ে রয়েছে ফুটবল। দীর্ঘ আট বছর প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলার ঘরে ফিরে এলো সন্তোষ ট্রফি। হায়দ্রাবাদের ফাইনালের টান টান উত্তেজনা ম্যাচে বাংলা এবং কেরালার মধ্যে এক শূন্য জয়ের গোলের ব্যবধানে বাংলায় ফিরে এলো অপ্রত্যাশিত সন্তোষ ট্রফি। সেই ফাইনাল দলের সেরা একাদশের অন্যতম খেলোয়াড় দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট কলস কুলদিয়া গ্রামের বাসিন্দা আবু শেখ সুফিয়ান। আমরা আবু শেখ সুফিয়ানের সঙ্গে আজকের সরাসরি কথা বলবো। সন্তোষ ট্রফি হয়ে ভারতের সেরা বাংলা তারই প্রমাণ করেছে এই আবু শেখ সুফিয়ান। আমাদের চ্যানেলে তোমাকে প্রথমে স্বাগত জানাই।
ধন্যবাদ।
বাংলার হয়ে সন্তোষ ট্রফি জিতে এবং ভারতের ঘরোয়া লিগের মধ্যে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী একটা টুর্নামেন্ট সন্তোষ ট্রফি, সেরা একাদশে এবং ফাইনালের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচে অংশ নিয়ে কি মনে হয়েছিল?
মনে হয়েছিল বলতে ফাইনাল ম্যাচ তো সবার জন্য একটু টাফই থাকে, তো মেন্টালি তো একটু মানে সবারই প্রেশার ছিল। বাট ফাইনাল আমাদেরকে ম্যাচের আগে স্যার অনেক মোটিভেট করে যে যদি আট বছর পরে আমরা আবার মানে কি একটা চ্যাম মানে চ্যাম্পিয়ন হওয়ার জায়গায় এসেছি, তো সবাই নিজেদের হান্ড্রেড পারসেন্ট দাও, সেরাটা দাও, যাতে বাংলায় আমরা ট্রফিটা নিয়ে যেতে পারি। তো সেইভাবে আমরা সবাই মিলে চেষ্টা করেছি, তো তার ফল আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
দীর্ঘ আট বছরের অবসান কাটিয়ে গুরুত্বপূর্ণ একটা সন্তোষ ট্রফিতে অংশ নিয়েছিলেন। আমরা দেখেছিলাম শেখ আবু সুফিয়ান ম্যাচের দ্বিতীয়ার্ধে তিয়াত্তর মিনিটের মাথায় তিনি মাঠ ছেড়ে রিজার্ভ বেঞ্চে এসেছিলেন। তখন কি মনে হয়েছিল যে এই ট্রফি বাংলার ঘরে ফিরবে কি?
হ্যাঁ, আমার তো টিমের প্রতি আমার আত্মবিশ্বাস ছিল। আমি চেঞ্জ হওয়াটা নিয়ে বড় কথা নয়, তো আমি যতটা পেরেছি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়েছি। তারপরে হয়তো আমি পারছিলাম না, কোচ সেটা বুঝে আমাকে চেঞ্জ করেছে। বাট আমাদের প্রতিটা প্লেয়ারের প্রতি আমার কনফিডেন্স ছিল যে যেই খেলুক না কেন আজকে সে তার সেরাটা দেবে এবং বাংলায় ট্রফিটা নিয়ে যাবে, এই আশাটুকু আমি করেছিলাম।
একটা সময় যখন গোল আসছিল না, কোথাও কি মনে হয়েছিল যে হয়তো বাংলার ঘরের ট্রফি ফিরবে না?
না, সেরকম কিছু না, আমার প্রথম থেকেই আত্মবিশ্বাস ছিল কি যে গোল এখন না হয় এক্সট্রা মিনিট অ্যাডেড টাইমও হবে, আবার পনেরো পনেরো মানে তিরিশ, তখনও হয়তো গোল করে দেবে, আমাদের সেরকম মানে টিমের পাওয়ার আছে বা সেরকম মানে ক্ষমতা আছে। তো আমার সেই বিশ্বাসটুকু ছিল যে যে কোনো মুহূর্তে গোল হতে পারে, গোল না হলেও মানে ট্রাইব্রেকার আছে, ট্রাইব্রেকার হলেও আমরা জিততে পারি, মানে যে কোনো হালাতে আমরা জিতবো, এই বিশ্বাসটুকু ছিল আমার টিমের প্রতি।
বাংলার হয়ে ভারতের সেরা খেতাব জয়লাভের লক্ষ্যে যখন মাঠের মধ্যে তিরানব্বই মিনিটের মাথায় রবি হাঁসদার হয়ে গোলটা যখন হলো, তখন মাঠে রিজার্ভ বেঞ্চে বসে কেমন অনুভূতি হয়েছিল?
অনুভূতি বলতে সেটা তো আর ভাষায় প্রকাশ করা যাবে না, তো এতটাই আনন্দ লাগছিল যে কি বলবো। এটাই আমার মানে প্রথম কোনো একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট যেটাতে আমি ফার্স্ট টাইম পার্টিসিপেট করি, তো সেখানে সাফল্য আসতে চলেছে, এটা তো মানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা মানে আনন্দ লাগছিল তখন।
আজকের একেবারে প্রত্যন্ত গ্রামের বাসিন্দা আবু শেখ সুফিয়ান আজকের শুধু আমাদের মগরাহাট নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় বাংলার মুখ মুখ উজ্জ্বল করেছে আবু শেখ সুফিয়ান। আমরা তার এই উত্থান সম্পর্কে আমরা তার সম্পর্কে জানবো। আজকের যে এই একেবারে প্রত্যন্ত গ্রামের বাসিন্দা, ঘরোয়া ছোট্ট লিগ থেকে শুরু করে আজকের এই সন্তোষ ট্রফির মতো এত বড় টুর্নামেন্টের জায়গা পেলেন কিভাবে?
উত্থানটা বলতে আমি প্রথম প্র্যাকটিস স্টার্ট করি আমার মানে এলাকার ক্লাব মগরা স্পোর্টিং ক্লাব। তো আমি ওখানে প্রথম প্র্যাকটিস স্টার্ট করি মোবা কাকুর হাত ধরে। তো মোবা কাকু আমাদেরকে ওখান থেকে দু বছর আমি ওখানে প্র্যাকটিস করি। দু বছর ওখানে প্র্যাকটিস করার পরে আমি ওখান থেকে আমাকে দুর্বার স্পোর্টস একাডেমি বলে একটা টিম ছিল বারুইপুরে, তো আমাকে ওখানে পাঠায়। তো ওখানে গিয়ে আমি দু বছর মানে ওখানে ছিলাম ওই একাডেমিতে। তো আমাদের কোচ ছিল বিশ্বজিৎ মজুমদার। তো আমি ওখানে নার্সারি খেললাম আন্ডার ফোরটিন, তারপর আন্ডার ফিফটিন I league খেললাম। আন্ডার ফিফটিন I league খেলার পরে ওখান থেকে আমাকে ডাইরেক্ট মোহনবাগানে ডাক আসে অনূর্ধ্ব উনিশে। তো তখন অনূর্ধ্ব উনিশে নাসিম আলী কোচ ছিল, তো আমাকে ডেকেছিল। তো পরে নাসিম আলী কিছুদিন পরে আবার চেঞ্জ হয়ে অন্য একটা কোচ আসে গৌতম ঘোষ। তো আমি নাইনটিনে যাই। তো নাইনটিনে সে বছর আমার অত ভালো কাটেনি, মানে আমি সেইভাবে ম্যাচ টাইম পাইনি বা এ হয়নি তো কোনো কারণে। তারপরে হঠাৎ লকডাউন, তো লকডাউনের জন্য প্রায় দু বছর খেলাধুলা বন্ধ, খেলাধুলা থেকে আমি পুরো মানে বাইরে চলে গিয়েছিলাম। তো কী করবো দিশাহারা হয়ে যাচ্ছিলাম। তো লকডাউনের পরে হঠাৎ তারপরে যখন সিএফএল স্টার্ট হলো আমার আমাদের কলকাতা লিগ, তো কলকাতা লিগে আমি ক্লাবও পাচ্ছিলাম না কোনো। তো খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলাম যে কী হবে, হয়তো ফুটবলটা ছেড়ে দিতে হবে, কারণ আমাদের তো মধ্যবিত্তের একটা সংসার, তো সেই মানে কি কিছু তো একটা করতে হবে, আমার ফুটবল থেকে কিছু করতে হবে, না হলে আমাকে কাজকাম করতে হবে। তো তখন আমি ভাবলাম কি যে ফুটবলটা হয়তো ছেড়ে দিতে হবে। তারপরে হঠাৎ আমার মানে এখন বর্তমান যে একাডেমি প্র্যাকটিস করি, Park Circus football academy, M D Ahmed, ওই তো এমডি আহমেদ স্যার আমাকে হঠাৎ পুলিশ এসি বলে একটা ক্লাব আছে, পুলিশ অ্যাথলেটিক ক্লাব, তো তখন প্রিমিয়ার বিতে ছিল, এখন প্রিমিয়ারে উঠেছে, তো আমাকে ওই ক্লাবে পাঠায়। তো ওই ক্লাবে আমি যোগদান করি। ওখানে আমি সিএফএল প্রিমিয়ার বি খেললাম। তখন আমাদের কোচ ছিল প্রশান্ত চক্রবর্তী, তো যাকে আমরা ক্যাপ্টেন দা নামে চিনি ময়দানে। তো ওখানে আমি সিএফএল প্রিমিয়ার বিতে খেললাম, রেগুলার খেলতাম। আমি তো চেষ্টা করছি, সবারই স্বপ্ন থাকে কি যে আমাদের ইন্ডিয়ার টপ লিগ আইএসএল, তো সেখানে খেলার। তো আমারও তো স্বপ্ন আছে আইএসএল খেলার, চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী।
একদিকে দরিদ্র পরিবার, ছয় ভাই এক বোন, বাবা দিনমজুর, আর একদিকে আপনি একজন সন্তোষ ট্রফির মতো জায়গায় বড় মাপের একটা ফুটবলার। কি মনে হয়, আপনি কি ফুটবলে টিকিয়ে থাকতে পারবে আপনার?
টিকিয়ে বলতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে থেকে আমার দাদারা আছে, আমাকে যথেষ্ট সাপোর্ট করে, চেষ্টা করে আমাকে হেল্প করার, তো আমাকে যথেষ্ট চেষ্টা করে সাহায্য করার। তো এইভাবে চলছে। দেখি যদি সন্তোষ ট্রফির পরে যদি কোনো একটা চাকরি বাকরি হয়, তো যদি পাই সেখান থেকে, তাহলে আমাদের সংসারটাও একটু ভালো সচ্ছল হয়, তো তাহলে আমি আরও মন খুলে খেলতে পারবো, আমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবো। কারণ সবারই তো অর্থের পিছু টান থাকে, তো আমিও মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো যদি একটা চাকরি হয় তাহলে আমার ফুটবলটা আরও আমি মন খুলে খেলতে পারি।
আপনারা শুনছিলেন শেখ সুফিয়ানের মুখ থেকে, আর্থিক অনটনের মধ্যেও তার খেলাকে কিন্তু ছাড়তে নারাজ, কিন্তু তার সঙ্গে তিনি এটাই ব্যক্ত করেছেন যার এই ছোট্ট পরিবার, দরিদ্র পরিবার থেকে আর্থিক অনটন রয়েছে, তবে যদি সরকারিভাবে কোনো চাকরি বা সুযোগ সুবিধা মেলে, নিশ্চিত তার দরিদ্র পরিবার সংসার যেমন একদিকে স্বাচ্ছন্দ্যে থাকবে এবং তার প্রতিভা আরও বিকশিত করে ভারতের হয়ে দেশের হয়ে জার্সি পরে আগামী দিনে দেশের এবং উজ্জ্বল করবে, এটাই তার ইচ্ছা। ক্যামেরায় সাদ্দাম হোসেনের সঙ্গে হাসানুজ্জামান শেখ।